আসসালামু আলাইকুম। আমরা এই যে ল্যাপটপ ভিউর থেকে যে পার্সেলটি আজকে হাতে পেলাম, তো এই যে পার্সেলটি রিভিউ দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এই যে সাথে একটা অ্যাডাপ্টার আর ইউজার ম্যানুয়াল তো আছেই, তো তার সঙ্গে ওনাদের কিছু এই যে ব্যক্তিগত কার্ড, হ্যাঁ, এই যে ইউজার ম্যানুয়াল, এই যে আমাদের মাইক্রোটিক, আমাদের কাঙ্ক্ষিত মানের যে মাইক্রোটিকটি আমরা হাতে পেয়েছি। তো thank you laptop ভিউকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই এই কাছে এই আন্তরিকতার সাথে এই যে প্রোডাক্টটি পাঠানোর জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, Laptop View.
Rangpur Pirgachha থেকে রুবেল ভাই একটি মাইক্রোটিক ক্রয় করেছিলেন দুই দিন আগে, যেটি কুরিয়ারের মাধ্যমে নিয়েছেন। সেই মাইক্রোটিকটি রিসিভ করে তিনি আনন্দিত এবং সেটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা পথ চলছি, আমাদের জন্য দোয়া করবেন। তিনি আমাদের কাছ থেকে মাইক্রোটিকের সাতশো পঞ্চাশ আর টু এই মডেলের মাইক্রোটিক ক্রয় করেছেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাইক্রোটিক আছে, নেটওয়ার্কিং ডিভাইস রয়েছে। আপনাদের কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero, অথবা আমাদের সকল প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। দোকানের নাম Laptop View, দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে laptop view. Google, Facebook, YouTube, Instagram, Likee, যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের ঠিকানা। দুই হাজার ষোলো থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে। আশা করব আপনারা ফেসবুক, ইউটিউব সহ যে কোনো সোশ্যাল মিডিয়াতে সার্চ করে আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখে নেবেন। আমাদের দোকানের নাম Laptop View. দুই হাজার ষোলো থেকে আমরা এখানে আছি এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক পেজের নাম Laptop View. আমাদের ফেসবুক পেজে দুই লাখ ফলোয়ার রয়েছে এবং ইউটিউবেও আমাদের চ্যানেল রয়েছে, যেখানে আমাদের সকল প্রোডাক্টের রিভিউ দেওয়া হয়। আশা করব আপনারা ইউটিউবটি ঘুরে আসবেন, ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, সঙ্গে থাকবেন এবং আপনাদের ভালোবাসায় আমরা পথ চলছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়।
লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি। কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।